দেখো এখানে দুটো, এই একটা।
টমেটো গুলো এখন ভালো বড় বড় হচ্ছে।
সব তুলে দিতে হবে, ছোটো বড় তুলে দিলে অল্প দিনের মধ্যে বড় হয়ে যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো শুভ সকাল। আজকে আমরা সকাল সকাল বেরোয় পড়লাম, মূলত আমাদের গাছ থেকে টমেটো তুলবো এবং এখানে যে টমেটো হয়েছে এগুলো বাজারে বিক্রি করতে যাব। তো এই তো মূল ব্যাপার আছে। টমেটো এতদিন ধরে আপনারা দেখছেন যে গাছগুলো চাষ করেছি এবং গাছগুলো লাগাইছি, সেই টমেটোগুলো আজকে উঠানোর প্রক্রিয়া চলতেছে, যেগুলো আমরা তুলবো এবং বাজারে নিয়ে যাব, দেখি কত টাকা ইনকাম করা যায়। কারণ আজ পর্যন্ত যত টমেটো চাষে যত ভিডিও দিছি, এর আগে হয়তো অল্প দুইবার টমেটো বিক্রি করেছি, একেবারে ছোট ছোট প্রজেক্টে বা অল্প কিছু। আজকে একটু বড় সড়ো টমেটো উঠানোর প্রজেক্ট চলতেছে এবং এখান থেকে উঠাবো, দেখা যাক কত টাকা বিক্রি হয় এবং কতগুলো টমেটো তোলা যায়। তো সকাল সকাল অনেক ছেলে পেলে এবং পরিবারের সকলে মিলে চলে আসছে আমাদের টমেটো খেতে টমেটো উঠানোর জন্য। এই যে দেখুন গাছের দুই ধার দিয়ে টমেটো হয়েছে, এই একটা তুলে দেখাই। এই যে দেখুন টমেটো, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে একেবারে চমৎকার ব্যাপার। গাছে কিন্তু প্রতিটা গাছেই কিন্তু অনেক টমেটো আছে, যেগুলো মোটামুটি তুললে অনেক টমেটো হবে আজকে। এই নে ধর টমেটো ধর।
এই যে টমেটো দিয়েছে, চলো আস্তে আস্তে চলো, গাছ মরে যাবে।
তো এই যে মূলত দেখুন গাছগুলো দুই সাইড দিয়ে কতটা চমৎকার দেখা যাচ্ছে। তো টোটাল জমিটা এই এসে ব্যাপার। তো এই যে দেখুন মাশাল্লাহ গাছে কিন্তু প্রচুর ধরন এসেছে। তো দেখা যাক আজকের বাজারজাত বাজার কত করে হয়। মোটামুটি আমরা ভালো একটা দাম আশা করতেছি, যেটা আর কি বাজারের সব থেকে ভালো রেট হবে। বরাবরই সবসময় আমার টমেটোগুলো বাজারের ভিতরে ভালো রেটই পাওয়া যায়, কারণ আমার টমেটোগুলো একেবারে ন্যাচারাল আর দেখতেও অনেকটা সুন্দর, কালারগুলো অনেক সুন্দর হয়। আর আমি পরিমিত যত্ন নেওয়ার কারণে আমার টমেটো বাজারে মোটামুটি সবার থেকে একটা চাহিদা বেশি থাকে। তো সকালবেলা এখানে এত পরিমাণ লোকজন এসেছে যে চারিদিকে একেবারে কিচিরমিচির আওয়াজ শুরু হয়ে গেছে। তো এই যে দেখুন টমেটো উঠাচ্ছি,
আরিশা, আরিশা এদিকে।
পিছনে বাপ।
এটা বড় বড় টমেটো চাই কিছু করা যায়। বড় বড় টমেটো এরকম।
তো ওই সাইডটা মোটামুটি তোলা হচ্ছে এবং এই সাইডের দিকে যাচ্ছি, এই সাইডের দিকে আরও অনেক বেশি টমেটো হচ্ছে। তো গড়ান মানে ছোটোগুলো মোটামুটি হ্যাঁ এরম এরম মোটামুটি মনে করো যে যেগুলো গাছ একটু অসুস্থ বানা আছে সে গাছে সব তুলে দাও যেগুলো তোলা যায়। সাকিব জোয়ার তো পুরোই গেল সাকিব, তাহলে এবার অন্য কটায় কি দিবি নি? যাক ভালো হয়েছে, মানে ওইগুলো সব ফুলি দিয়ে আই গেছে না, ওই লাইনটাই সবচেয়ে বেশি টমেটো হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাজারে বিক্রি করে পরে আর একটা ভিডিও বানাবো।